Zero action.
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে মেরাজে যেতে হবে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজে যেতে হবে। মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, রে বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখার ইচ্ছা মিটল নাই আমার, তুমি আরো কিছু সময় থাকো ইয়া রাসূলুল্লাহ, তুমি আরো কিছু সময় থাকো। দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। সকালবেলা দিনার নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের জাত ঘটনা করিলেন সব বর্ণনা, মেরাজের জাত ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জাগানা নামাজ হবে শরীয়ত জারি হবে, পাঞ্জাগানা নামাজ হবে শরীয়ত জারি হবে। সালাত মুমিনের মেরাজ বলেন আল্লাহ পাকে, সালাত মুমিনের মেরাজ বলেন আল্লাহ পাকে। আমার নূর নবীজির নূর তাজেল্লা যার কলবে থাকে, ও নূর নবীজির নূর তাজেল্লা যার কলবে থাকে। ইসমাইলে কয়া রাসূলুল্লাহ, ইসমাইলে কয়া রাসূলুল্লাহ, আমার দিলের কাবায় তোমায় রাখবো, আমার দিলের কাবায় তোমায় রাখবো। একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।